তো এইটার মধ্যে কারেন্ট ফ্লোয়িং হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন যে এটার মধ্যেও কিন্তু কারেন্ট ফ্লোয়িং হচ্ছে। তো এই ছোট্ট ডিভাইস নিয়েও পথে কিন্তু নারীরা নিজের সুরক্ষা কিন্তু নিজেই করতে পারবে।
আর জি কর কাণ্ডের পর থেকে নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে সমাজের সব অংশ থেকে। এই ঘটনার পর নারী নিরাপত্তায় বাড়তি সতর্কতা দিচ্ছে প্রশাসনও। পুলিশের উদ্যোগে তৈরি হয়েছে নারী সুরক্ষার বিশেষ থিম। কিন্তু দুর্গাপুরের এক যুবক তৈরি করে ফেললেন একটি নতুন ডিভাইস, যার মাধ্যমে মেয়েরা এবার নিজেদের সুরক্ষা নিজেরাই দিতে পারবেন। দুর্গাপুরের ছোটন ঘোষ ওরফে মনু, তিনি তৈরি করে ফেললেন নারী সুরক্ষা কবচ। এই কবচ সঙ্গে থাকলে সহজেই কাছে আসার সাহস করবে না কেউই। যদি কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে কাছে আসে, তাকে এই ডিভাইস 600 ভোল্টের নিশ্চিত ঝটকা দেবে। ফলে এই ডিভাইস ব্যবহারের মাধ্যমে রাস্তাঘাটে মেয়েরা আরও নিরাপদে থাকতে পারবেন। আবার এই ডিভাইসটি বহন করতে কোনো সমস্যাও হবে না। ছোটনবাবু জানিয়েছেন, ছোট্ট এই ডিভাইসটি যে কোনো জ্যাকেটের মধ্যে ইনস্টল করা যাবে। এই ডিভাইসটির সঙ্গে যুক্ত থাকবে ছোট্ট একটি পাওয়ার ব্যাংক। বিপদে পড়লে অন করতে হবে সেই পাওয়ার ব্যাংকের সুইচ। তারপর যদি কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে কাছে আসে, তাহলে তাকে এই ডিভাইস দেবে 600 ভোল্টেজের ঝটকা। সম্পূর্ণ ডিভাইসটি জ্যাকেটে ইনস্টল না করেও পাওয়া যাবে সুরক্ষা। পাওয়ার ব্যাংকের সঙ্গে মেইন ডিভাইসটি কানেক্ট করে এটাকে শক গান হিসেবে ব্যবহার করা যাবে। ছোটনবাবু বলেছেন, আর জি কর কাণ্ডের পর মেয়েদের নিরাপত্তা নিয়ে অনেকেই চিন্তিত, তাই নারী সুরক্ষায় এই ডিভাইস তৈরি করেছেন। একই সঙ্গে তার আবেদন, যদি সরকারি বা কোনো সংস্থানের পক্ষ থেকে তিনি সাহায্য পান, তাহলে এই ডিভাইসটি তিনি আরও উন্নত করতে পারবেন, যা কাজে লাগবে নারী নিরাপত্তায়।
তা আমরা বানিয়েছি একটা নারী সুরক্ষা কবচ। এই নারী সুরক্ষা কবচ পরে থাকলেই এই যে পুরুষ এই নারীর গায়ে হাত দেবে তাকে 600 ভোল্টের ডিসি ঝাটকা দেবে। তা আমরা বানিয়েছি একটা ছোটো পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকে আছে 4 ভোল্টের ডিসি ব্যাটারি। এই ডিসি ব্যাটারির মাধ্যমে এই যে এমপ্লিফায়ার বোর্ড দেখছেন, এই এমপ্লিফায়ার বোর্ডের মাধ্যমে এটা 600 ডিসি ভোল্ট আউটপুট বেরোচ্ছে। তা যখন আমরা এখানে এই প্লাগ লাগিয়ে দেবো, এখানে একটা সুইচ আছে, এই সুইচ যখনই আমরা অন করব তখনই এইখানে কারেন্ট ফ্লোয়িং হবে। এই দেখতে পাচ্ছেন যে এটা কেউ হাত দিলেই এটা কারেন্ট কিন্তু ফ্লোয়িং হবে। তো এইটা আমরা জাস্ট একটা প্রজেক্ট বানিয়েছি। এটা পরবর্তী ক্ষেত্রে একটা জ্যাকেটের মধ্যে কিন্তু এই পুরো সিস্টেম কিন্তু লাগানো যাবে। আমরা একটা ছোটোর মধ্যে এই প্রজেক্ট কিন্তু বানিয়েছি। এটা যদি আমরা আরও অন্য কোথাও থেকে সাহায্য পাই, সরকারের কাছ থেকে সাহায্য পাই, তো এটা আরও মানে ভালো করে বানানো যাবে। এই প্রজেক্ট জ্যাকেটের মধ্যে এই এরকম সিস্টেম কিন্তু লাগানো যাবে।